হ্যালো সবাইকে, Bong Butterfly নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো সবাইকে প্রথমেই জানাই HAPPY NEW YEAR, সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর আজ যাচ্ছি আমরা Goa new year and Christmas celebrate করার জন্য। এবং এই টাইমটা GOA-তে যাওয়ার একদম আইডিয়াল টাইম, because ওয়েদারের দিক থেকেও খুব সুন্দর থাকে এবং খুব GOA যেহেতু খুব হ্যাপেনিং, এমনি সময়ও হ্যাপেনিং থাকে, কিন্তু এই সময়টা আরও অনেক বেশি ভালো লাগে। তো আমরা মোটামুটি 12:30টার দিকে বেরিয়েছি বাড়ি থেকে, এখন 2টো 2:30 মতো বাজে। তো আমরা চিত্রদুর্গা বলে একটা ওয়ে আছে, ওইটা পার হয়ে যাব। আমাদের বাড়ি থেকে 14 ঘন্টা মতো দেখাচ্ছে, 7-8টা মতো টোল ক্রস করে আমাদের যেতে হবে। এই যে চিত্রদুর্গা এসে গেছে, দেখো এই যে ছোটো ছোটো লাইটগুলো, এগুলো সব একটা উইন্ড মিল। আসার পথে যদি সকাল থাকে তখন আমি দেখাবো, এই পথ দিয়েই আসবো আবার। তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি, বা 14 ঘন্টা তো লাগবে ব্রেক নিয়ে। আর সাউথ GOA-তে যেহেতু থাকবো সেহেতু 550 কিলোমিটার মতো, আর যদি নর্থ GOA-তে থাকতাম তাহলে আরেকটু বেশি সময় লাগতো আর কি যেতে। তো এখান দিয়ে এখন যাব, আস্তে আস্তে সকাল হচ্ছে, 3:30 4টে মতো বাজে এখন। ওই যে সকালের আলো আস্তে আস্তে ফুটছে, তো মোটামুটি সকাল হবে। তারপরে আমরা কোথাও একটা দাঁড়িয়ে ব্রেকফাস্ট করব। মাঝে দু একবার দাঁড়িয়ে চা খেয়েছিলাম। তো সকাল হলো, এখানে দাঁড়িয়ে আমরা একটু ধোসা খেলাম। প্রচণ্ড খিদে পেয়েছিলো রাত্রিবেলা, যেহেতু মানে ডিনার করে মোটামুটি বেরিয়ে পড়েছিলাম, ওভারনাইট ড্রাইভ করছি, এই জন্য সবারই খুব খিদে পেয়েছিল। তো প্রায় মানে এখন দেখাচ্ছে হচ্ছে 12টা বাজে, দুপুর 12টা বাজে। আর বেশিক্ষণ না, আমরা 3টের মধ্যে পৌঁছে যাব, আর 3-4 ঘন্টা লাগবে। তো আমরা একটা রাস্তা দিয়ে যাব, সেটা হচ্ছে মানগড়ের জঙ্গল। আমরা কি ছোটোবেলায় অনেকেই মানগড়ের জঙ্গল সম্বন্ধে পড়েছি, তো এটা সেই মানগড়ের জঙ্গল। হ্যাঁ, দেখার সুযোগ হয়নি। এই প্রথমেই মানগড়ের জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা যাব। তো বেশ খানিকটা গেলে KARNATAKA-টা শেষ হবে এবং GOA start হবে, একটা চেকপোস্ট থাকবে তারপর। তো এইটা মনে হয় লাস্ট টোল ছিল আমাদের, ওই যে এই টানেলটার পরেই চেকপোস্ট, তো তারপরেই কিন্তু GOA শুরু হয়ে যাবে। KARNATAKA-র ঠিক পরেই GOA। তো KARNATAKA-তে কিন্তু বেশিরভাগ লোক মানে মানুষজন বাই কারও যায়, আবার অনেকে বাসেও যায়, ট্রেনেও যায়, ফ্লাইটেও যায়, সব কিছুভাবেই সম্ভব, কিন্তু আমরা গাড়িতেই যাচ্ছি। তো দেখো মানে অ্যাট লাস্ট সমুদ্র দেখা গেছে, যার জন্য এখানে আসা, দেখতে পাচ্ছি তাকে। তো এখন গাড়ি থেকে দেখেই বেশ এক্সাইটেড লাগছে, নিচে নেমে দেখতে কত ভালোই লাগবে। মানে এতদিন অনেক দিন পরপর পরপর পাহাড়ে গেছি, তো এখন জাস্ট কদিন সমুদ্রে এসে না প্রচণ্ড ভালো লাগছে, because আমার সমুদ্র বেশি ভালো লাগে পাহাড়ের থেকে। তো ওই জন্য আমাদের মানে আগের ট্রিপগুলো সব পাহাড়ে হয়ে গেছে অনেকগুলো পরপর, তো ব্যাস এখন সমুদ্রে বেশ মজা লাগছে।
তো অলমোস্ট চলেই এসছি, আর বেশিক্ষণ সময় লাগবে না, দেখাচ্ছে আধা ঘন্টা মতো লাগবে। তারপরেই কিন্তু আমরা হোটেলে ঢুকে যাব। হোটেলে ঢুকে এই বেলা তো আর কিছু হবে না, একটু রেস্ট টেস্ট নেবো, ঘুমোবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, যেহেতু ওভারনাইট ড্রাইভ করা হচ্ছে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। খেয়ে ঘুমোবো, ঘুমিয়ে সন্ধ্যাবেলার দিকে আমাদের এই সামনে সাউথ গোয়ার মেইন যে বিচ কোলভা, পালোলেম, পালোলেম আজকে যাওয়া হবে না, কোলভা আমাদের এখান থেকে একদম কাছে, তো সেখানেই যাব, মানে ওয়াকিং ডিস্টেন্সে, তো সেখানেই যাব। আমি রুমটা তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। এটা একটা ওয়ার্ড্রপ দিয়েছে, একটা আয়না, খুব সুন্দর পরিপাটি, মানে একদম নিট অ্যান্ড ক্লিন রুম। আমি এক্সপেক্টই করিনি এতটা সুন্দর রুম, বাথরুম, আর একটা ছোটো মিনি ফ্রিজও আছে, আর এখানে ব্যালকনি আছে। তো ব্যালকনি যথেষ্ট ভালো ব্যালকনিটাও, আর খুব মানে একদম সুন্দর, প্রচণ্ড ভালো ঘরটা, খুব সুন্দর, আমার দেখেই ভালো লেগেছে। গোপালকেও ভাবলাম ওই সাইড টেবিলটায় বসিয়ে দেবো, তো হাত মুখ ধুয়ে গোপালকে বসাবো, তারপর একটু ঘুমাবো। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে জাস্ট দেখো একটু রেডি হয়েছি। সামনেই ওই কোলভা বিচ, সেখানে যাব, একটু টুকটাক কেনাকাটা দেখবো কী কী কেনা টেনা যায়। আর আমাদের হোটেলের এটা ব্যালকনিটা, কমন ব্যালকনি এটা, এখানটায় খুব সুন্দর করে নিউ ইয়ার ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে। আর এই জায়গাটা মানে বেশ সুন্দর লাগছে, বেশ ক্রিসমাস ট্রিও সাজিয়েছে দেখলাম। আর নিচেও রিসর্টটার নিচেও খুব সুন্দর করে সাজিয়েছে। আমাদের এখান থেকে বিচ হেঁটে প্রায় 3-4 মিনিট মতো লাগবে। এই যে নিচটা দেখো কি সুন্দর হ্যামক, তারপরে বিভিন্ন দোলনা, খুব সুন্দর করে সাজানো। আর সবাই এখানে কারাওকে নাইটও হচ্ছে, সবাই গান টান গাইছে, খুব ভালো লাগছে। আমরাও এখানে বসতাম, তবে বসলাম না, কারণ আমরা একটু কোলভাতে যাবো। কোলভাতে গিয়ে একটু দেখি কী কী শপিং টপিং করা যায়। তারপর ওখান থেকে বিচের সাইডে একটুখানি খাওয়া দাওয়া করে হোটেলে ফিরবো। তো দেখো মোটামুটি এখানে মানে গোয়াতে আমাদের দীঘাপুরীতে যা পাওয়া যায় সেম জিনিসপত্রই গোয়াতে পাওয়া যায়। ব্যাগ, হার, কানের দুল, জুতো, সানগ্লাস, এইসবই নর্মালি মানে খুব কমন জিনিসপত্রই। যেটা ইউনিক দেখলাম একটু ক্রসের জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো আমাদের ওখানে হয়তো অ্যাভেলেবেল নয়। তো তারপরে এখানে খেতে এলাম, সমুদ্র দেখতে দেখতে শ্যাক্সে খাওয়া। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করি। তো কালকে আবার দেখা হবে, কালকে নতুন ভ্লগ নিয়ে আসবো, গোয়া ঘুরবো এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমাদের সাথে নিয়েই যাব। তো দেখতে থেকো, ভালো থেকো সবাই, বাই।